আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও আন্তরিক ভালোবাসা। আজকে আপনাদেরকে দেখাবো চিলি মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ। মা নার্সারিতে রেডি হয়ে গিয়েছে, ফুল চলে আসছে, প্রচুর ফুল রয়েছে চিলি মাল্টিকালার বাগান বিলাস ফুলের। এখানে চারটা তিনটা করে কালার মিক্স করা রয়েছে। বিভিন্ন ধরনের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ রয়েছে মা নার্সারিতে। এখানে যেগুলো দেখতেছেন সব টপে রয়েছে। মূলত এই যে চার কালার মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ, এগুলো আমরা পঁচিশশো টাকায় বিক্রি করে থাকি। চার কালার মাল্টিকালার বাগান বিলাস চিলির। দেখুন অনেক সুন্দর ফুল রয়েছে, দশ ইঞ্চি টপে রয়েছে। এই যে চারটা মাল্টিকালার গ্রাফটিং দেওয়া, আবার তিনটে রয়েছে, তিনটের দাম কম রয়েছে। সিঙ্গেল রয়েছে, এই যে চিলি আইসের সঙ্গে, চিলি আইসের দাম একটু বেশি, এটার সঙ্গে বারবার কাস্ট দেওয়া রয়েছে, ওটা পনেরোশো টাকা। আবার শুধু চিলি অরেঞ্জ ছয়শো পঞ্চাশ টাকা, চিলি ইয়েলো আটশো টাকা, চিলি রেড এক হাজার টাকা, চিলি আইসক্রিম পনেরোশো টাকা, চিলি হোয়াইট দু হাজার টাকা। সিঙ্গেল কালারের এরকম দাম হয়ে থাকে। মা নার্সারিতে বিভিন্ন জাতের বাগান বিলাস ফুল গাছ রয়েছে, মাল্টি কালার গ্রাফটিং দেওয়া। এই যে দেখুন ট্যাংলং অরেঞ্জ, এটা এর ছোটো গাছ নাই, বড় গাছ রয়েছে। বিভিন্ন জাতের মাল্টিকালার বাগান বিলাস ফুল গাছ বিক্রি করে Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka. ফুলসহ গাছ নিতে আমাদের অর্ডার করতে পারেন। সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশ আমরা গাছ পৌঁছে দিই। Ma nursery, Madhumati model town, Aminbazar, Savar, Dhaka.